আমার আজকের রেসিপি কাঁচা কলার কোফতা কারি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি কাঁচা কলার কোফতা কারি। একদম ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই কাঁচা কলার কোফতা কারি। আমি কিন্তু এতে কোনো কাজু বা পোস্ত বাটাও ব্যবহার করব না বা ফ্রেশ ক্রিম ছাড়াই আজ আমি একদম নর্মালভাবে কাঁচা কলার কোফতা কারি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কাঁচা কলার কোফতা কারি। কাঁচা কলার কোফতা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে তিনটে কাঁচা কলাকে মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়েছি আর দুটো নিয়েছি আলু। এই আলু আর কাঁচা কলাকে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে প্রেসারে দুটো সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে এখন আমি সেদ্ধ করে নেওয়া কাঁচা কলার আলুকে একটু হাত দিয়ে চটকে ম্যাশ করে নেব। এইভাবে একদম ভালো মতন আলু আর কাঁচা কলাকে আমি ম্যাশ করে নেব। আলু আর কাঁচা কলাকে আমি একেবারে খুব ভালো করে হাত দিয়ে চটকে দেখুন ম্যাশ করে নিয়েছি। এই চটকে নেওয়া আলু আর কাঁচা কলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ দিয়ে দেবো বেসন, আরও কিছু গুঁড়ো মশলা আমি এখন দিয়ে দেবো। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো নুন। নুনটাও আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি ঘি। দিয়ে সমস্ত কিছুকে এখন আমি ভালো করে মিক্সড করে মেখে নেব। আলু আর কাঁচা কলার সাথে এখন আমি ময়দা, বেসন আর সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো মতন মেখে নেব। একটু সময় নিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। খুব ভালো মতন হাত দিয়ে ঠেসে ঠেসে আমি মেখে নিলাম। এবার আমি এভাবে অল্প অল্প করে নিয়ে কোপ্তাগুলোকে বানিয়ে নেব। প্রথমেই আমি যে ময়দার বেসনটা নিয়েছিলাম তাতেই কিন্তু আমার মাখাটা হয়ে গেছে। দেখুন একদম পারফেক্ট হয়েছে। যদি একটু নরম থাকতো তাহলে কিন্তু আরেকটু দিতে হবে।
এবার আমি অল্প অল্প করে নিয়ে এভাবে কোপ্তার শেপ দিয়ে নিচ্ছি। আমি এভাবে গোল শেপে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন কোপ্তাগুলো বানিয়ে নিতে পারেন। এভাবে আমি একে একে কোপ্তাগুলো বানিয়ে ফিরে আসছি। দেখুন আমার পুরো কোপ্তাগুলোই বানানো হয়ে গেল। এখন আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে কড়াইকে বেশ ভালো মতন গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। দিয়ে তেলকে বেশ আমি ভালো করে গরম করে নেব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে কোপ্তাগুলো ঠিক মতন তেলে ডুবে যায়, সেই হিসাবেই তেল দিতে হবে। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন আমি একে একে কোপ্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। কোপ্তা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতেই রাখতে হবে, তা না হলে কিন্তু কোপ্তার উপর দিকটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। কোপ্তাগুলো দিয়ে মিনিট দুয়েক পরে আমি একটু কোপ্তাগুলোকে নেড়ে চেড়ে নেব। কোপ্তাগুলো কিন্তু অনবরত এভাবে নেড়ে চেড়ে সব দিকেই একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। কোপ্তাগুলোকে উল্টে পাল্টে সব দিকে বেশ আমি গোল্ডেন কালার করে দেখুন ভেজে নিলাম। এর থেকে বেশি আর ভাজবো না। এখন ভেজে নেওয়া কোপ্তাগুলোকে আমি তুলে নিয়ে আমি সেকেন্ড ফেজেও এভাবে কোপ্তাগুলোকে ভেজে নেব। একবারে আমার সব কোপ্তাগুলো ভাজা হয়নি, আমি সেকেন্ড ফেজে ব্যালেন্স কোপ্তাগুলোকে ভেজে নেব। সেকেন্ড ফেজেও আমি কোপ্তাগুলোকে নেড়ে চেড়ে এরকম লালচে করে ভেজে নিলাম। কোপ্তা তুলে নিয়ে ওখান থেকে আমি কিছুটা তেল আলাদা করে তুলে রাখলাম। পুরো তেলটা আমার যেহেতু রান্না করতে লাগবে না, কিছুটা তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম সাদা জিরে। দিয়ে ফোড়নকে বেশ আমি ফ্রাই করে নেব। ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। এই সময় আমি দিয়ে দিলাম দুটো লঙ্কা কুচি আর দুটো বড় সাইজের টমেটো। টমেটোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি কোফতার কারিটাকে বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মিনিট তিনেক টমেটোকে বেশ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। টমেটো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন একে একে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো নুন। দিয়ে খুব ভালো মতন এখন আমি মশলার সাথে টমেটোকে মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
কষানোটা কিন্তু যত ভালো হবে মশলা, রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি একটু সময় নিয়ে মশলাকে কষিয়ে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে আর মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এই কোপ্তা রেসিপিতে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে লাগবে, কারণ কোপ্তা দেওয়ার পরে কিন্তু অনেকটাই জল টেনে নেবে। সেই হিসাব করে আমি জল দিয়ে দিলাম। জলের সাথে সমস্ত মশলাকে মিশিয়ে একটা কভার দিয়ে আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি একটা কভার দিয়ে 10 মিনিট গ্রেভিকে ফুটিয়ে নিলাম। দেখুন এখন আমি এতে দিয়ে দেব ভেজে রাখা কোফতা। কোফতা দেওয়ার পরে কিন্তু আর খুব বেশি ফোটানোর কোনো দরকার নেই, মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। কোপ্তা দিয়ে আমি মিনিট পাঁচেক গ্রেভির সাথে কোপ্তাকে ফুটিয়ে নিয়ে এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর 1 টেবিল চামচ ঘি দিয়ে খুব ভালো মতন আমি গ্রেভির সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি কভার দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমার আজকের রেসিপি কাঁচা কলার কোফতা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।